এক ফেরেস্তার সাথে ওনার বন্ধুত্ব হয়েছিল বলেছিলেন আমি আকাশ দেখতে চাই আল্লাহর কাছে অনুমতি চাই আল্লাহ বললো ঠিক আছে ইদ্রিসকে আকাশে ঘুরাও প্রথম আকাশে ঘুরলেন দ্বিতীয় আকাশে ঘুরলেন তৃতীয় আকাশে ঘুরলেন চতুর্থ আকাশে ঘুরলেন ইন দ্য মিন টাইম চতুর্থ আসমানে মালাকুল মাউত পৃথিবীর দিকে নেমে আসছিল ওই ফেরেস্তা বলে মালাকুল মাউত আপনি কই যান মালাকুল মাউত বলে একটু আগে আল্লাহ ফরমান জারি করেছে চতুর্থ আসমানে আমার নবী ইদ্রিসের রুহ কবজ করো সুবহানাল্লাহ আমি বললাম আল্লাহ আপনার পাঠানো নাবি সায়দানা ইদ্রিস থাকে দুনিয়ায় চতুর্থ আসমানে পামুক হই আল্লাহ কয় কথা নাই দৌড় দে আমি দৌড় দিলাম এসে দেখি ইদ্রিস আলাইহিস সালাম এখানে রেডি সুবহানাল্লাহ ওয়া রাফা'নাহু মাকানান আলিয়্যা ইদ্রিস আলাইহিস সালামের রূহ কবজ দুনিয়ায় হয় নাই চতুর্থ আকাশের মধ্যে হয়েছে একটু চিৎকার করে পড়বেন সুবহানাল্লাহ এরপরে সুলাইমান আলাইহিস উনি তো মরে নাই মরছে উনি জিন চালাইতে উনিও মরবে শক্তিশালী একজন নবী ছিল উনি মালাকুল মাউত কে বলেছিলেন মালাকুল মাউত আমার মৃত্যুর সুয়াইয়া সামান্য কিছু আগে আমারে বইলো আমার একটা কাজ আছে মালাকুল মাউত মৃত্যুর কিছু সময় আগে এসে বলল সুলাইমান টাইম ইজ আপ সময় শেষ অল্প কিছু সময় বাকি কি করবেন করেন সাইয়েদনা সুলাইমান জিনদেরকে ডাকলো ও জিনেরা বিশাল একটা প্রজেক্ট আছে প্রজেক্টে কাজ শুরু করো আর কিছু কিছুদিনকে বললো চারদিকে গ্লাস ফিটিং করা একটা রুম বানাও সেহেদনে সোলাইমান আলাইহিসলাম গ্লাস ফিটিং করা রুমের ভেতরে ঢুকলেন এই রুমে ঢোকার দরজা নাই হাতে একটা লাঠি নিলেন কিনিলেন লাঠির মধ্যে ভর করে দাঁড়িয়ে রইলেন আর জিন্দের দিকে তাকিয়ে রইলেন জিনেরা এত বদমাশ ছিল সেহেদনে সোলাইমান দাঁড়িয়ে না থাকলে কাজ করতে না ছিল ফাঁকি বাস কি ছিল দাঁড়ায় না থাকলে আজও লোকজন কাজ করতে চায় না ঠিক কিনা মালিক দাঁড়ায় থাকলে টিকি কাজ হয়ে যায় সুলাইমান আলাইহিস সালাম লাঠির মধ্যে ভর দিয়ে দাঁড়িয়ে রইলেন আর বললেন কাজ করো জিনেরাও কাজ শুরু করলো ওদিকে মালাকুল মউত এসে বলল সুলাইমান সময় তো শেষ সুলাইমান বলে সমস্যা নাই ruh কবজ করো উনি লাঠির মধ্যে ভর দিয়ে দাঁড়িয়ে রইলেন গ্লাস ফিটিং করা রুমের ভিতরে কুরআন সাক্ষী মালাকুল মউত ওইভাবে লাঠিতে ভর দেওয়া অবস্থায় দাঁড়ানো অবস্থায় سيدنا সুলাইমান আলাইহিস সালামের ruh কবজ করে নিলেন উনি এমন ভাবে দাঁড়িয়েছেন রুহু চলে গেল লাশ হয়ে দাঁড়িয়ে রইলেন লাঠির মধ্যে দাঁড়িয়ে আছেন জমিনের মধ্যে লুটিয়ে পড়ে নাই জিনগুলো দূর থেকে বস দাঁড়ায় আছে কাজ করতে হবে করতে করতে পুরা প্রজেক্টের কাজ শেষ ইন দা মিন টাইম ঝিঝি পোকা উই পোকা যে পোকা কাঠ খেয়ে ফেলে এই কাঠ খাওয়ার পোকা সালাইম লাঠির ভেতরে ঢুকে

মালা খুলমাউৎ মানুষের আকৃতিতে অনুমতি না নিয়ে ঘরের ভেতরে ঢুকে গেল ঢুকে বলে আনা মালা খুলমাউত আমি মৃত্যুর ফেরশদাহ তো কিস আপ যে তু না বা দাদারু হাত আপনার করতে আসছি কিন্তু মুসা আলাইসাল্লাম দেখতেছেন দিব্যি একজন মানুষ কি দেখে আবার সালাম দেয় নাই অনুমতি নিয়েও ঢুকে নাই অমিয়া অনুমতি নিয়ে ঘরে ঢোকার দরকার আছে নাই মুস আলাইসাল্লামের মেজাজ বড় গরম উনি বললেন কি করবি কই আপনারে মারবো ক এদিকে আয় মালাকুল মাউত মনে মনে ভাবে এতদিন সব মানুষগুলো আমারে দেখলে দিত দৌড় আজকে মনে হয় আমারে দিতে হবে দৌড় এক পা দুই সাহস করে সামনে গেলেন আবার পাড়া হু ফুয়া আইনা বোখারের বর্ণনা চোখ নাই ঠিকই মালাকুল মাউ দৌড় এক দৌড় আল্লাহর কাছে আল্লাহ বললেন রাখো এটা মুসালাইসাল্লাম তার মেজাজ বড্ড গরম আমাকে কথা বলতে হবে আল্লাহ বললেন মুসা বকারের বর্ণনা গরুর পিঠের উপর হাত রেখে দাও রাখা হলো তোমার হাতের নিচে গরুর যত পশম প্রত্যেক পশমের বিনিময়ে এক এক বছর করে হায়াত বাড়িয়ে দিলাম মুসাল্লাম অনেক চালাক নাকি উনি বললেন আল্লাহ আমার হাতের নিচে যদি গরুর দুই পশম থাকে তার মানে দুই বছর হায়াত বাড়িয়ে দিলেন কিন্তু এক্সট্রা হায়াত যখন শেষ হয়ে যাবে এরপরে কি হবে আগে ওইটা বলেন আল্লাহ বললেন সোমাল মাহুদ

ওই যে খায়বার বিজয়ের দিন খায়বার দুর্গ বিজয় করার পরে ইহুদি মহিলা আমারে দাওয়াত দিয়েছিল ওই দাওয়াত খেতে যাওয়ার পরে গোস্তের মধ্যে বিষ মাখানো হয়েছিল রে আয়সা ওই বিষ মাখানো খাসির গোস্ত খেয়ে যে ব্যথা আমার পেটে উঠেছিল আজ আবার সেই ব্যথা উঠেছে বিশ্ব নবী ওই বিষ খাওয়ানো গোস্তের কারণে কাল করেছেন তার মানে বিশ্ব নবী জামা আল্লাহ বাইনা নবু আবার শাহাদা আল্লাহ বিশ্ব শুধু নবী বানায় নাই শহীদ হিসেবে কবুল করেছে সুবারালা কবিন না প্রচন্ড অসুস্থ উনিছারা মসজিদে নববীতে কেউ ইমামতি করার সাহস পায় না বিষ্ণু님이 বললেন আবু বকর তুমি যাও যায় না বিষ্ণুই বললেন পানি আনো বিষ্ণুবে পানি দিয়ে ওযু করলেন ওযু করে কয়েকজন সাবিকে ধরে উঠতে চাইলেন আবার খপাস করে बेहোশ হয়ে পড়ল ভাই বিষ্ণুদেব উঠতে পারে না আবার বললেন ঠান্ডা পানি আনো পানির ভেতরে বিষ্ণুবে দুই হাত ঝুঁকিয়ে দিয়ে ঠান্ডা ভিজা হাত দিয়ে চেহারার মধ্যে মাসে করলেন আর বললেন ইন্নালিল মাউতিলা সাকরাত। হায়রে মৃত্যুর কি যন্ত্রণা হায়রে মৃত্যুর যে কি কষ্ট অমিয়া বিশ্বনবী যদি মৃত্যুর কষ্টে কাতরায় আমাদের অবস্থা কি আমাদের নাসিবে কি আছে আল্লাহ তুমি বাঁচাও করে না আমি বিশ্বনবী কাঁদছেন সাহাবার একের পর এক দেখতে আসে কান্নার রোল পড়ে গেল চারদিকে বিশ্বনবীর কলেজের টুকরা নয়নের পুটুলি সাইয়েদাতুনা ফাতিমা বিশ্বনবীর কান্না সহ্য করতে পারে না বিশ্বনবীকে ধরে সাইয়েদাতুনা ফাতিমা কান্না কাটি শুরু করে দিলেন আর বললেন ওয়া করবা বাবা ওয়া করবা বাবা হায় হায় আমার বাবার কি কষ্ট আমার বাবার কি কষ্ট হচ্ছে বিশ্বনবী বললেন ফাতেমা তুমি কেদো না আমার কষ্ট আজকের পরে আর থাকবে না আজকে তোর বাবার সব কষ্ট বন্ধ হয়ে যাবে কি যেন কানে কানে বললেন ফাতেমা আরো কেঁদে দিল আবার কানে কানে কি যেন বললেন ফাতেমা হেসে দিল বিশ্ব নবী রেন্তকালের অনেক পর মা এসার কাছে ফাতেমা বললেন আমি যখন প্রথমে কেঁদেছিলাম আব্বা বলেছিল আমি আর বাসব না রে ফাতেমা আবার কানে কানে একটা কথা বলার পরে হেসেছিলাম আব্বা বলেছিল আমার পরে আমার পরিবার বর্গের মধ্য থেকে সর্বপ্রথম তোমার সাথে আমার দেখা হয়ে যাবে রে ফাতেমা অল্প কয়েক মাসের ব্যবধানে সাইদুল্লাহ ফাতেমা উনি কাল করলেন বিষ্ণবী শোয়া থেকে উঠতে পারে না